ফাহমিদুল ইসলামকে নিয়ে মোটামুটি সমালোচনার ঝড় বইছে। কারণ হচ্ছে ফাহমিদুল ইয়েমেনের ম্যাচে টেম্পার হারিয়ে ফেলেছিলেন, তিনি একটু রাগান্বিত হয়েছিলেন। ম্যাচ শেষে তাকে যখন উঠানো হয় 65 মিনিটের দিকে, তখন তিনি মাঠ থেকে উঠে বেঞ্চের মধ্যে ঘুষি দিয়েছিলেন কিংবা দেয়ালের মধ্যে ঘুষি দিয়েছিলেন, পানির বোতল মেরেছিলেন। তারপর হচ্ছে খেলার মধ্যে হচ্ছে একজন ফুটবলারকে মনে হয় যে একটা সুপ্লেক্স মেরেছেন, এমন একটা হয়েছে আর কি, এমন একটা পজিশন তৈরি হয়েছে। তো আজকে ভিডিওতে কথা বলবো যে সবাই কি যে ফাহমিদুলকে নিয়ে যে ব্যাপারটা নিয়ে সমালোচনা করছে যে ফাহমিদুল অনেক শর্ট টেম্পার, আরো তাকে ঠিক হওয়া উচিত, তাকে আরো কন্ট্রোল করা উচিত নিজেকে, এই সমালোচনাগুলো কি ঠিক নাকি ফাহমিদুল যেটা করছেন সেটাই ঠিক? আপনাকে আমি বিশ্লেষণ করে বুঝিয়ে দিব, আপনাকে আমি যুক্তিতর্কে বুঝিয়ে দিব আজকে। তো প্রথমে আপনাকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ফাহমিদুল ইসলাম ওই যে রাগটা দেখিয়েছেন সেটা কেন দেখিয়েছেন, আপনাকে সেটা প্রথমে বুঝতে হবে। বাংলাদেশ 45 মিনিট প্রথম অর্ধ হাফ ইয়েমেনকে পুরোপুরি আটকে রেখেছিল, কোনো গোল হয়নি। বাংলাদেশ তেমন একটা ভালো ফুটবল খেলেনি, একদমই বাজে ফুটবল খেলেছে। প্রথম হাফ টাইম থেকে মনে হচ্ছে গ্রামের ফুটবল খেলা দেখছি কিংবা পাড়ার কোনো ফুটবল ম্যাচে, কোনো টেকনিক নেই, প্লেয়াররাও খারাপ খেলতেছিলেন। কিন্তু বাংলাদেশ যখন সেকেন্ড হাফ টাইমের নামে 45 থেকে 65 মিনিট, ওই গেমটা দেখে আপনারা যারা লাইভ দেখেছেন তারা হয়তো বলতে পারবেন, যারা আবার দেখে নেবেন, যারা দেখেননি। কিন্তু যারা সমালোচনা করছে আমার মনে হয় বেশিরভাগই খেলাটা লাইভ দেখে নাই, না দেখে বলতেছে যে ওই একটা ঘটনা দেখে বলতেছে যে না এটা আরো ঠিক করা উচিত। খুব সমালোচনা করতেছেন সবাই মিলে ফাহমিদুলের। আচ্ছা, যেটা বলতে নিয়েছিলাম যে ওই যে ফাহমিদুল 65 মিনিটে উঠলো, এর আগের যে 20 মিনিট বাংলাদেশ সেকেন্ড হাফের যে 45 মিনিট থেকে শুরু করে 65 মিনিট পর্যন্ত যে গেমটা খেলেছে, আমার মনে হয় বাংলাদেশ পুরো ছন্দ ফিরে পেয়েছে। এত ভালো ফুটবল খেলতেছিল বাংলাদেশ, হঠাৎ করে ওই 20টা মিনিট বাংলাদেশ ওই 20টা মিনিটে একটা বলও ইয়েমেনের কাছে যায় নাই, একটা মাত্র বল সম্ভবত গিয়েছিল, একটা এটা কিছুক্ষণের জন্য কয়েক সেকেন্ডের জন্য পেয়েছিল ইয়েমেন, বাকি পুরো 20 মিনিট বাংলাদেশের কন্ট্রোলে ছিল বল। অ্যাটাক হয়েছে ন্যূনতম 7 থেকে 8টা, সেখানে বেশিরভাগ বল ছিল ফাহমিদুল এবং আলামিনের কাছে। ফাহমিদুল এবং আলামিনের বোঝাপড়া ভালো ছিল মোরসালিনের সাথে, বারবার তারা অ্যাটাক করছিলেন, বারবার তারা অ্যাটাক করছিলেন, কি দুর্দান্ত অ্যাটাক করছিলেন। তখন হয়েছে কি, বাংলাদেশ যখন খেলায় ফিরছেন, আমরা যখন আমার মনে হয়েছিল যে আর 10টা মিনিট হয়তো এইভাবে খেলাটা চলতে থাকলে গোল হয়ে যাবে। আমি যখন খেলা দেখছিলাম আমার মনে হয় যে এখনই গোল হবে, এখনই গোল হবে, এখনই গোল হবে, হচ্ছে। মানে এত ভালো ফুটবল খেলতেছি, অ্যাটাকের পরে অ্যাটাক, ডি বক্সের মধ্যে শুধু বারবার ঢুকে যাচ্ছি ইয়েমেনের ডি বক্সের ভিতরে বাংলাদেশ বল নিয়ে। ফাহমিদুল এবং আলামিন খুব ভালো খেলতেছে দুই উইং থেকে। তখনই কি হয়েছে, ফট করে কোচ দুইজন উইঙ্গারকে একসাথে উঠে নিলেন। এই যে ফাহমিদুল যে খেলায় আমরা ফিরলাম, এই যে ফাহমিদুল যে ফর্মে ছন্দে ফিরতেছে, সেই ফাহমিদুল যে ছন্দে ফিরতেছে, তিনি যে বলটা নিয়ে রান করতেছে, তিনি যে ভালো খেলতেছেন, তিনি হঠাৎ করে এই যে ম্যাচ থেকে তাকে তুলে নেওয়া, এই জিনিসটা নিতে পারে না। তিনি চাচ্ছিলেন যে দলের জন্য কিছু করা, তিনি চাচ্ছিলেন আরো কিছুক্ষণ খেলবেন, গোল করবেন কিংবা পাস করবেন কিংবা অ্যাসিস্ট করবেন। এইগুলো একটা ব্যাপার। এরপরে যদি আমি আপনাকে আরো একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে খেলার মাঝখানে যে ব্যাপারটা ফাহমিদুলকে নিয়ে সবাই সমালোচনা করছেন যে ফাহমিদুল অনেক বেশি অ্যাগ্রেসিভ, প্লেয়ারদের সাথে অ্যাগ্রেসিভ করে। ভাই কিছু প্লেয়ার থাকবে, এটা পার্ট অফ এ গেম, এটা গেমের একটা অংশ ভাই। এটা হচ্ছে আপনার কিছু প্লেয়ার থাকবে একটু অ্যাগ্রেসিভ, কিন্তু যে প্লেয়ারটা অ্যাগ্রেসিভ হয়ে খেলা নষ্ট করে ফেলে তাকে আমি সমর্থন করবো না, কিন্তু যে অ্যাগ্রেসিভ হয়ে আরো ভালো খেলবে তাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো। পৃথিবীর সব প্লেয়ার, আপনি বলবেন যে যত বড় ফুটবলারই হোক না কেন ফাহমিদুল ইসলামকে কি করতে হবে, হচ্ছে আরো কন্ট্রোল করতে হবে। আমি বলবো যে ভাই অ্যাগ্রেসিভ কিছু প্লেয়ার থাকতে হবে, নাইলে ভাই কখনোই ফুটবলার বিপক্ষ ফুটবলার আতঙ্কে থাকবে না। আর একটা কথা বলে রাখবো, ফাহমিদুলের কিন্তু মূল পজিশন শুধু লেফট উইঙ্গার না, তিনি একজন লেফট ব্যাক। ডিফেন্ডারদেরকে অবশ্যই আক্রমণাত্মক থাকতে হবে, কারণ হচ্ছে ডিফেন্ডার ক্ষেত্রে বিপক্ষ দলের প্লেয়াররা ভয় পাইতে হবে, যাতে দেখলে একটা মানে মানে হচ্ছে কি ভয় যোগায় যে না এই প্লেয়ারটা সমস্যা হতে পারে। যেমন একটা উদাহরণ দিই আপনাকে, ওই যে আমাদের যখন সার্জিও রামোস এবং হচ্ছে একটা উদাহরণ টানতে পারি, সার্জিও রামোস এবং ক্যাসেমিরো যখন রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাকে খেলতেন তখন বিপক্ষ দলের অনেক প্লেয়ার এমন বলেছিলেন, তারা সংবাদ সম্মেলনে নিজেরাই বলেছিলেন যে ওই দুজনকে দেখলে তখন অনেক প্লেয়ারের বুকের মধ্যে ভয় পাইতো, কাঁপে উঠতো যে এরা কি থেকে কি করে। তো ফাহমিদুল শুধু একজন উইঙ্গার না, ওনার মেইন আর একটা পজিশন হচ্ছে লেফট ব্যাক ডিফেন্ডার। তো ওকে দেখলে বিপক্ষ দলের প্লেয়ারদেরকে একটু কাঁপুনি ধরতে হবে, এমন ফুটবলার হইতে হবে। আবার এবার এটা গেল আর একটা কথা, ওই একটু হট টেম্পার থাকবেই, একটু ন্যাচারাল এটা। তবে ঠিক আছে, আপনার শেষমেশ কথা হচ্ছে এমন কোনো আচরণ করা যাবে না ফুটবলের মধ্যে যেটাতে আপনি লাল কার্ড খেয়ে উঠে যাবেন কিংবা হলুদ কার্ড খেয়ে উঠে যাবেন, এমন কিছু করা যাবে না। হ্যাঁ, ওই যে পজিশনে যে ফাহমিদুলটা ট্যাকেলটা করলো, ওই প্লেয়ারটাকে উল্টালো, সেটা হচ্ছে ওই প্লেয়ারটা আগে ফাহমিদুলকে ফাউল করলো, তারপরে ফাহমিদুল সেটা রিফ্লেক্ট করলো ইনস্ট্যান্ট। সো এখানে তো হচ্ছে ফাহমিদুল কোনো কার্ড পাই নাই, রেফারি বুঝিয়ে দিয়েছেন দুজনের দোষ ছিল। আপনারা যেটা নিয়ে সমালোচনা করতেছেন যে ফাহমিদুল খুব বাজে প্লেয়ার, ওর কোনো প্লেয়ার নাই, ওর কোনো কোয়ালিটি নাই, এরপর এই কথাগুলোর বাইরে আরো একটা কথা বলতেছে, সবাই দেখতে সমালোচনা করতেছে যে ফাহমিদুল ইতালির লোয়ার টায়ারে খেলে। আপনি অবশ্য জানলে অবাক হবেন যে ইতালির ফোর টায়ার কোনো লোয়ার টায়ার না, বুঝছেন? বাংলাদেশের প্রথম শ্রেণীর ফুটবল যেখানে খেলা হয় লিগে, সেটা ইতালির ফোর টায়ার থেকে অনেক নিচে ভাই। ইতালির ফোর টায়ার অনেক উপরে, চারবারের বিশ্বকাপ যে ইতালি, আপনার হচ্ছে ফোর টায়ার, আপনি বুঝেন, সেখানে ইতালির ফোর টায়ার আপনি লো টায়ার ভাইবেন না। আপনার হয়তো ধারণাগত ভুল আছে, আপনার হয়তো জানার ভুল আছে। যারা যারা এগুলো কমেন্ট করতেছেন যে ফোর টায়ারে খেলে লোকাল প্লেয়ার, ভালো প্লেয়ার, অনেক হাইপ পাইছে, অল্প কয়েকদিনের মধ্যে জনপ্রিয় হয়ে গেছে, বাংলাদেশে এমন কোনো জনপ্রিয় হয় না। সে ভাই ডিজার্ভ করে, সে জনপ্রিয়তা ডিজার্ভ করে, সে যে পরিমাণ কোয়ালিটি তাকে সময় দেন। এবার আরো একটা ঘটনা বলি আপনাকে, যে ফাহমিদুল যে এই যে শর্ট টেম্পার হওয়ার কারণ, আরো একটা কারণ বলি, এই যে ফাহমিদুল কিন্তু এই দলের সাথে একদমই নতুন, প্র্যাকটিস সেশনও ছিল না ফাহমিদুল, হুট করে এসে এই যে ভিয়েতনামে যোগ দিয়ে ফাহমিদুল খেলতেছে, এই দলের সাথে একদমই নতুন। কিউবা মিচেল তাও কিছু সময় পেয়েছে, ফাহমিদুল একদমই নতুন, এই দলের সাথে কখনোই খেলে নাই। সো ফাহমিদুল এই দলের সাথে এসেই মানায় নাই একটা দলের সাথে, ভাষাগত একটা সমস্যা আছে, ফাহমিদুল ভালো বাংলা বোঝেন না, বলতে পারেন না, কোন রকম বলতে পারেন, প্লেয়াররা সবাই ইংরেজি বোঝেন কিনা, ফাহমিদুলের ভাষা বোঝেন কিনা, ফাহমিদুল ইংলিশও খুব একটা ভালো না, স্প্যানিশ ভালো পারেন, দেন ইতালিয়ান ভাষা যেটা বলা হয় সম্ভবত সেটা খুব ভালো পারেন। এখন এই যে ফাহমিদুলের সাথে বন্ডিং, এত কিছুর পরে ফাহমিদুল যে দলে মানা নিচ্ছেন, প্রথম হাফটা দেখতেছি ফাহমিদুল সবার সাথে স্ট্রাগল করতেছে, একটা ফুটবলার নতুন করে আসছে একটা দলের সাথে, ও ট্রেনিং করে নাই, কোনোদিন খেলে নাই একটা প্লেয়ারের সাথে, তারপরে মানা নিচ্ছে, তাও প্লেয়ার গুলো সব হচ্ছে বগি সগি আপনাদের সিন্ডিকেটের খেলোয়াড়। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফাহমিদুল এই যে মানা নিল প্রথম 45 মিনিট, এরপরে টিমের সাথে যে 45 থেকে 65 মিনিটের যে খেলাটা উপহার দিল, সে যেভাবে ভালো খেলতেছিল ওই সময় আপনি তাকে উঠে নিলেন, সে রাগ করা তো স্বাভাবিক।
আর সে যে এই যে ওয়ালে ঘুষি মারলো, নিচে যে দেওয়ালে ঘুষি মারলো, বেঞ্চে যে ঘুষি মারলো, এই ঘুষি তো সে আসলে দেওয়ালে মারে নাই, এই ঘুষি তো আপনাদের সিন্ডিকেটের মুখে মারছে ভাই, আপনারা তো বুঝতেছেন না, বুঝছেন? তা আমি বললে হয়তো বলবেন ভাই আপনি সবসময় উল্টা বলেন। না ভাই, আসলে এই যে লাথি, এই যে ঘুষিটা ছিল, এটা হচ্ছে সিন্ডিকেটের মুখে ঘুষি, বুঝছেন ভাই? এটা হচ্ছে কোনো দেওয়ালে ঘুষি ছিল না। তাকে ভাই খেলা যখন আপনি গ্রো করবেন, একটা খেলায় ফিরে আসবেন, খেলা যখন টান টান উত্তেজনা আপনি গোল করবেন, তখন আপনি আপনার উইঙ্গার উঠে নিচ্ছেন। এটা কোন ধরনের ফাজলামো, কোন ধরনের কোচিং, কোন ধরনের টেকনিক, কোন ধরনের আপনার টেকটিক্স, আমি তো বুঝলাম না এটা মানে কোন। আমি যখন খেলায় ফিরতেছি, আমি গোল করবো কিছুক্ষণের মধ্যে, আমি দলে ফিরবো, আমি গেমে ফিরবো, আপনি তখন তাকে উঠে নিচ্ছেন। এটা তো মজা ছাড়া, নিতান্ত মজা ছাড়া আর কিছু না। আর আমরা জানি কোচিং প্যানেল নিয়ে কি চলতেছে, ক্যাবরেরা টিম সিলেকশন করতেছে, আর হচ্ছে হাসান সাহেব মাঠে এক্সিকিউট করতেছে, টিটু সাহেব প্র্যাকটিস করাচ্ছেন, বহুত কাহিনী এগুলো দেখতেছি ভাই, বহুত বুঝতেছি। তো গুদাই ভাই আপনাদেরকে অনুরোধ করবো, হচ্ছে ফাহমিদুলকে নিয়ে একটু সমালোচনা করেন না, সমালোচনা না করাই উত্তম। আর ফাহমিদুল ইসলাম কিছু লোক বাচ্চে, সেই লোকগুলোকে কারা জানেন, একটা বড় আকারের একটা টিম, বাংলাদেশের প্রথম শ্রেণীর একটা লিগের টিম ফাহমিদুলকে অফার করেছে, ফাহমিদুল সেটা রিজেক্ট করেছে, সেজন্য হয়তো ফাহমিদুল হচ্ছে মানে তারা পিছিয়ে লেগেছে এবং তারাই সমালোচনা করছে, ফাহমিদুলকে নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করতেছে। সো আমি বলবো যে দয়া করে কেউ ফাহমিদুলকে নিয়ে একটু সমালোচনা করবেন না, তাকে গেম টাইম দেন, সময় দেন, তাকে এখনই জাজ করেন না, ন্যূনতম 10টা ম্যাচ 5টা ম্যাচ খেলতে দেন, তারপরে বললেন যে ফাহমিদুল খারাপ ভালো, শর্ট টেম্পার, ওই টেম্পারমেন্ট এগুলো হচ্ছে বাই টিমে মানে গেমের অংশ, এগুলো নিয়ে কথা বলেন না, এগুলো হবেই। সো আজ এতটুকুই। ফাহমিদুল খুব ভালো মানের প্লেয়ার, তাকে একটু সময় দেন। ধন্যবাদ, আসসালাম।